বিরাশি জায়গায়, জিকিরের দাওয়াত কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত কোরআনুল কারিমে আট দশ বারো জায়গায়, যাকাতের দাওয়াত কোরআনে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, হজের দাওয়াত কোরআনুল কারিমে বারো থেকে চোদ্দ জায়গায়, তাহাজ্জুদ নামাজের দাওয়াত কোরআনের মাত্র এক জায়গায়, পনেরো পারার আট পৃষ্ঠায় ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের নামাজ নফল সেইটা আল্লাহ কোরআনে বললেন। কোরআন তেলাওয়াতের দাওয়াত কোরআনে মাত্র দুই বা জায়গায় বা তিন জায়গায় আমার আল্লাহ বললেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এইভাবে বাবা মার খেদমতের কথা আসছে, দান সদকার কথা কোরআনুল কারিমে কয়েক জায়গায়, ওয়া আকরিদুল্লাহ করযান হাসানা মান জাআ বিল হাসানা। আপনাদেরকে চিনতে হবে, একদিকে কোরআনের কথা বলা হচ্ছে, আর একদিকে মাজারে হাকাত করা হচ্ছে। কোরআনের কোন জায়গায় আছে মাজার ভাঙতে হবে? কথা বলেন না কেন? খালি তো ভোট চাইলেই হবে না, এদেরকে চিনতে হবে তো। কথা বলে না কি এদিক দিয়ে কয় কোরআনের কথা, অথচ আবার কোরআনের বিরোধী কাজ করতেছে। কথা বলে না কেন? তাইলে কি এইটা কোরআন দেখাইলে আপনাদের একটা সাইনবোর্ড মনে করতেছেন আপনারা? আল্লাহ ছাড়বে না, আল্লাহ আল্লাহ ছাড়বে না। আপনি নবীকে ইজ্জত করতে পারেন না পারেন, কিন্তু আপনি তো বিরোধিতা করতে পারেন। আপনারা আমরা জোর করছি কোনোদিন যে মিলাদ দাঁড়ায় পড়তে হইব, কিন্তু আমরা যখন পড়ি আপনি বাধা দিলে তো কিলাকিলিটা লাগে, কথা ঠিক কিনা? যখন আপনি বাধা দিতে আসেন, আপনার তো আমরা বলি না, এই আমাগো গ্রামের নাম জানি কি? গ্রামের কাজীহাটা ঈদগাহ ময়দানে মিলাদ হইব, আইন গো যে বেটা মিলাদ করে না, কোনোদিন কইছি? কিন্তু হেরাই আহে আয়া ঝগড়াটা কোন সময় লাগে লাগে হইল হুজুরে কয়, বাজানে কয়, ইয়া নবী সালাম আলাইকা, দাঁড়াইতাছে যে না করে এ পাঞ্জাবি টানতাছে, মিয়া বহে, কথা কয় না, আরে দাঁড়ান না বেটা কাকালে হুয়া হালাম, কথা ঠিক কিনা বলেন? আপনি পড়েন না, আপনি যান কা? তাহলে আপনার উদ্দেশ্য খারাপ। আপনি যেহেতু এটা পছন্দ করেন, আপনি যাবেন কেন? কিন্তু কিন্তু আজ পর্যন্ত মিলাদে যে তাবারক নেন নাই, আমি আমি শুনি নাই। তাবারক বরঞ্চ আমাদের থেকে কথা ভাই আর একটা পেড় আমার নাতি আছে, কথা ভাই এরকম হয় না? আপনাদের দেশে না, আমাদের দেশে আছে। এমনি মিলাদের বিরুদ্ধে কিন্তু তাবারক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বা জানলারে আমার মুখলিস ভাই, আমি ধন্যবাদ জানাই। এইদিকে কোরআনের আলোচনা করে, তাফসীরুল কোরআন মাহফিল করে, বিভিন্ন ভাষায় কোরআনের কথা বলে, আবার কোরআনের কথা আমাদের থেকে তারা ভাইরা বেশি বলে। বইলা প্রথমেই কয় যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা যেই কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। এক মাহফিলে বলে গেল, যেখানে বুঝছে কোরআন শরীফের কথা চমৎকার ভাবে ফুটায় তুলতে হবে, তাইলে মানুষ আমাদেরকে ভোট দিবে, মানুষ আমাদের পক্ষে থাকবে। কিন্তু আরেক মাহফিলে যায় বলতেছেন কোরআনের এই এই শব্দ, এই এই আয়াত, এইটা মনে হয় ঠিক হয় নাই। এমনও তো কথা কয়েকদিনের মধ্যে ঘটে গেল, কোরআনের মধ্যে ভুল আছে। নাউজুবিল্লাহ কি জোরে বলা যায়? এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক পারায়, এক পারার চতুর্থ পৃষ্ঠায় মাঝামাঝি আয়াতে রব্বুল আলামিন দলিল দিলেন, খবরদার কোরআনের কথা বললেই বিশ্বাস করা যাবে না, কোরআনের তাফসীরের কথা বললেই বিশ্বাস করা যাবে না, নবী দিয়া তারে পরীক্ষা করতে হবে। কি দিয়া পরীক্ষা করতে হবে? আহলে বায়াত পাক পাঞ্জাতন দিয়া তাকে পরীক্ষা করতে হবে। কথা কয় না রে বাবা, কারণ কোন ইমানদার, কোন মুমিন হাবিবের শান মানের বিরুদ্ধে বলতে পারবে না। হায় হায়, আপনি যদি সকালবেলা পান্তা বাতাস পেঁয়াজ খান, মানে ভাইজানরা, আমরা সম্মান দিয়ে কথা বলছি, ভাইজানরা, ভাইজানরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইন্তেকাল মুবারকের পূর্বে, রওজা মুবারকে বিশ্রামে যাওয়ার পূর্বে বলেছিলেন যে আমি আমার এই দেশের থেকে পূর্ব দিক থেকে কয়েকটা দেশের উম্মত থেকে, কয়েকটা দেশের থেকে আমি মেশকো আম্বরের ঘ্রাণ পাচ্ছি। সোজা কথা নয় যে আমার নবীজির দেশ তো পশ্চিমে, আমাদের দেশ পূর্ব দিকে না, যে আমি পূর্ব দিক থেকে কিছু দেশের থেকে আমার উম্মত তারা হবে, হয় না এখনো, হবে, কিন্তু আমি কেমন যেন গোলাপ ফুলের খুশবু পাচ্ছি ওই সমস্ত দেশের থেকে। আমার মনে হয় সেই দেশগুলি হলো বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, মায়ানমার, আফগানিস্তান। মারহাবা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছিলেন যে পৃথিবীর জমিনে ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা যখন নির্যাতন করবে মুসলমানদেরকে, প্রথম ইমাম মেহেদী আলাইহিস সালামকে প্রথম যারা সহযোগিতার জন্য আগায় আসবে, সম্ভবত বুখারীর হাদিস, ইমাম মেহেদী তো আসবে, মনে হয় আসার সময় চলে আসছে, কারণ ছিয়াত্তরটা পঁয়ষট্টি ইমাম মেহেদী আসার আগে সত্তরটা নিদর্শন হবে, তার মধ্যে পঁয়ষট্টিটা নিদর্শন অলরেডি প্রকাশ পেয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? পঁয়ষট্টিটা নিদর্শন প্রকাশ পেয়ে গেছে, বাকি আছে কয়টা নিদর্শন? পাঁচটা। পঁয়ষট্টিটার মধ্যে একটা হলো সিরিয়ায় সাদা গম্বুজ, সিরিয়ায় সাদা গম্বুজ ওয়ালা মিনার হবে। সেই সাদা গম্বুজওয়ালা মসজিদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। সত্তরটার একটা হলো সাদা গম্বুজওয়ালা মসজিদ হবে সিরিয়ায়। ওই মসজিদে ইমাম মেহেদী ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াইতে যাবেন, আকামত হয়ে যাবে, আকামত হয়ে যাবে। ইমাম মেহেদী আল্লাহু আকবার বলবেন, এর আগেই হঠাৎ করে দেখা যাবে বাবরি চুল মুবারক নিয়ে কে যেন আসমান থেকে নাজিল হয়েছে, তিনি হবেন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলেমরা বলবে কানে কানে, উনি তো ঈসা রুহুল্লাহ, উনি তো ঈসা রুহুল্লাহ। তা ইমাম মেহেদীর কানে যাবে যে এই আওয়াজটা যে ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আসছে। তিনি ইমামের জায়গায়, নবীর সামনে ওলি আল্লাহ ইমামতি করতে পারে না, এই জন্য তিনি পিছনে এসে ঈসা রুহুল্লাহকে নামাজ পড়াইতে দিবেন। সেই মসজিদও তৈরি হয়ে গেছে। যেই জায়গায় আরে বান্দরটার নাম জানি কি, ইমাম হনন হনন করবে যে দাজ্জাল, হ্যাঁ দাজ্জাল ইসরাইলের যেই গেট, যেই গেটের এখানে আইসে ঈসা রুহুল্লাহ তাকে ধরে কতল করবেন, সেই গেটটাও হয়ে গেছে। তাইলে মুসলমানদের বিজয় খুব সন্নিকটে। ইসরাইল কি বলে, ফিলিস্তিনিদেরকে কষ্ট দেওয়া যাবে, কিন্তু তাদেরকে ধ্বংস করা যাবে না। কেন জানেন? ফিলিস্তিনের জমিনে কমপক্ষে পাঁচ হাজার নবী এবং রসুলদের মাজার শরীফ আছে, রওজা শরীফ আছে। মারহাবা বলুন। আর আরো ধ্বংস করতে না পারার অন্যতম কারণ হাসুরের মাঠ যে হেড অফিস।